নামাজী হয়েও জাহান্নামী। আজ আমি আপনাদের কাছে একটা ছোট্ট ঘটনা নিয়ে চলে এসেছি, একটি ছোট্ট কাহিনী, যার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাইছি যে নামাজ পড়েও সে জাহান্নামে কেন তাকে যেতে হলো, কেন সে জাহান্নামী হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকুন। এই নিয়ে আমি আমার ভিডিও, ছোট্ট ভিডিও শুরু করছি। আমি একটি মেয়ের একটি ছোট্ট ঘটনা বলবো, যার মাধ্যমে আমি সবাইকে সচেতন করতে চাই যে তোমরা নামাজ পড়ছো পড়ো, কিন্তু নামাজ দেখানোর জন্য পড়ো না। তোমরা নামাজ মন থেকে পড়ো, আল্লাহকে খুশ করার জন্য পড়ো, তোমরা নিজেদের আখেরাত ভালো করার জন্য নামাজ পড়ো। এমন নয় যে লোককে দেখানোর জন্য তোমরা নামাজ পড়ো। এই দেখানো নামাজ তোমাকে জাহান্নামের দিকে ঠেলে দেবে। তো সেই সময়কার একটা এক মেয়ের কথা আমি বলি, যে ছিল কুমারী মেয়ে এবং সে তার কুমারী পড়াশোনার জগতে ছিল, হারিয়েছিল। একদিন তার বাবা আব্বাজান তাকে এসে বলে, মা তুমি তো বড় হয়েছো, তোমার তো এবার বিয়ে দিতে হবে, তো রিস্তা এলে যখন আমাকে জিজ্ঞাসা করবে যে মেয়ে নামাজ কোরআন পড়ে কি না, আমার তাদেরকে জবাব দিতে হবে, তাই তুমি এবার থেকে নামাজ পড়া শুরু করে দাও। পড়াশোনা অনেক হয়েছে, এবার লোকের ঘরে তোমাকে যেতে হবে, তোমাকে তোমাকে আখেরাতের জন্য চিন্তা করতে হবে, যেটা দেখে তোমাকে তোমার শ্বশুরবাড়ির লোকেরা খুব খুশি মনে আপন করে নেবে। তো তুমি নামাজ কোরআন হাদিসের কথা কিছু জানো এবং নামাজ কোরআন শুরু করো। সে মেয়ে তখন তার বাবার সামনে কিছু না বলে তার ভাবিকে গিয়ে বলে যে, না ভাবি, আমি এখন নামাজ কোরআন কিছু পড়বো না, আমার যখন দেখাশোনা শুরু হবে, আমার যখন বিয়ে হবে, আমি তখন ঠিক নামাজ কোরআন পড়বো, এখন পড়ে আমি টাইম নষ্ট করতে চাই না। সে এই হিসেবে সে বলে, আমার এখন খেলার টাইম, আমার এখন খেলা কুদার নাচ গানের টাইম, আমি কেন এখন এইসব পড়তে যাব? এই কথা বলে সে চলে যায়। কিন্তু তার আব্বুজান তাকে খুব কথাটা শুনে আব্বুজান তাকে ধমক দেয় এবং একটা হাদিসের বই তাকে দেয় যে এটা তুমি পড়বে, আমি তোমার কাছ থেকে জানতে চাইবো তুমি কী কী পড়লে। তো সে মজবুরিতে সেই বইটা নিয়ে সে পড়তে শুরু করে। হঠাৎ করে পড়তে পড়তে শুয়ে শুয়ে পড়তে পড়তে তার ঘুম এসে যায়, সে ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। সেই ঘুমের মধ্যে সে এক ভয়ানক সে স্বপ্ন দেখে। সে দেখে যে তার মৃত্যু হয়ে গেছে। মৃত্যুর পর কবরে তার আজাব দেখে সে ভয়ে একদম সশঙ্কিত হয়ে যায়। সে দেখে যে তার কবরের মধ্যে তার মুখের ভিতর থেকে একটা বড় সাপ বাহির হচ্ছে, তার নাকের ভিতর দিয়ে সাপ ঢুকে যাচ্ছে, এমনকি আগুন যেন তাকে আগুন যেন তাকে পুড়ে পুড়িয়ে ছাই করিয়ে দিচ্ছে, আর যেন মনে হচ্ছে প্রচুর পোকামাকড় তাকে ঢাকা দিয়ে দিচ্ছে, দিয়ে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে এবং তার হাড় কঙ্কাল বার করে দিচ্ছে, কবর যেন তাকে চেপে পিষে মেরে ফেলছে। এরকম সে স্বপ্ন দেখে ভয়ে আর্তনাদ করে ওঠে এবং চেঁচিয়ে ওঠে, তার ঘুম ছেড়ে যায়। এমন সময় সে ঘুম থেকে উঠে দেখে না, সে তো মরেনি, সে বেঁচেই আছে, কিন্তু এটা তার স্বপ্ন ছিল। তখন সে ছুটে এসে তার বাবার কাছে গিয়ে বলে, বাবা আমি আমার ভুল বুঝতে পেরে গেছি বাবা, আমি এই হাদিসের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মধ্যে বুঝিয়ে দিয়েছেন যে আমার যে নামাজ পড়ার তরিকা আমি আপনিয়েছি সেটা আমার হচ্ছে লোক দেখানো। আমি লোককে দেখানোর জন্য যে আমি নামাজ পড়ি, কোরআন পড়ি দেখানোর জন্য আমি এরমভাবে নামাজ পড়তে চেয়েছি, এটা আল্লাহ তাআলাকে খুশ করার জন্য আমি পড়তে চাইনি। তাই আমি আমার ভুল কবুল করছি এবং আজ থেকে আমি নামাজ পড়া থেকেই আমি আমার নামাজ কোরআন পড়া শুরু করে দিচ্ছি, এবং যেটা আমি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য করব, না কি লোক দেখানোর জন্য করব। আমি আমার ভুল স্বীকার করছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি সকলকে বলতে চাই, সকলেই সেই মেয়ের তরফ থেকে আমি আপনাদেরকে বলতে চাই যে সকলেই দেখুন, সকলেই গল্পটা শুনুন এবং বুঝুন যে নামাজ পড়ার জন্য কোনো রকম লোক দেখানি করা যাবে না। আমাদের আমাদের নামাজ এমনভাবে পড়তে হবে যেন আমরা আমাদের আখেরাতের জন্য কিছু কাজ করছি। আমরা এই দুনিয়ায় ঘুরতে এসেছি, ঘুরে চলে যাব। আমাদের আসল দুনিয়া হচ্ছে ওই আখেরাতের দিন, কেয়ামতের দিন। ওই দিন যেন আমরা হিসাব দিতে পারি, ওই দিন যেন আমরা আল্লাহকে খুশি করতে পারি। তাই আমরা এখান থেকে আমরা এখান থেকে এসেছি খালি হাতে, নিয়ে যাব নামাজ সাথে। আমরা ওখানে গিয়ে যেন আল্লাহকে দেখাতে পারি আমরা কতটা নামাজ পড়েছি, কতটা আল্লাহকে খুশি করতে পারি। আমি সকলকে বলবো, সকলে নামাজি হন, নামাজ পড়ুন, কোরআন পড়ুন, হাদিসের কথা মেনে চলুন এবং নিজেকে আখেরাতের আগুন থেকে বাঁচান, কেয়ামতের দিনের আজাব থেকে বাঁচান এবং সুস্থ থাকুন, সুস্থ রাখুন। সকলে সকলের মতো খুশি থাকুন। এবং আপনাদের আমার ভিডিওটা যদি একটুও পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। আর।